কতবার যা হ্যাঁ হ্যাঁ, গেল গেল রে গেল গেল। হেই হ্যালো এভরিওয়ান, তো দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের বাড়িতে বন্যার জল চলে এসেছে, নদীর জল ঢুকেছে বাড়িতে। আর আমার বড় বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। যাই হোক, এখানে হচ্ছে জল, আর আমি এদিকে কাপড় সামলাবো না ছাতা না বৃষ্টি করছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের ওপাশে একটা পুল আছে, তো পুলের ওখানে মাছ মারছে আমার বর। তো ডেকে বললো যে একটা প্লাস্টিক নিয়ে যেতে, যে আমার হাতের মধ্যে প্লাস্টিক, দেখি কতগুলো পেয়েছে। সকালবেলা অল্প কয়েকটা আনছে, সেগুলো ভেজে রাখলাম এখনই। তো এখন যাই। আর দেখো জল, আমি একদম ভিজে যাচ্ছি, আমার নাইটি নাইটি সব ভিজে যাচ্ছে। দেখো কতটা পরিমাণে জল, আর নদীর জলও নাকি ঢুকেছে। এই দেখো আমাদের গেট টেট সব ডুবে গেছে। তো চলো দেখি ওখানে গিয়ে কতগুলো মাছ মেরেছে। অনেক লোক মাছ মারছে, কি অবস্থা, জলের স্রোত যাচ্ছে এটা দিয়ে। থাক আপাতত, আর আমি যাই। তো ওই যে দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে ওখানে দেখো চারিপাশে জল চলে এসেছে, নদীর জল। ওই যে আমার বর ওখানে। তো আমি তো এখানে এসে দেখে অবাক, এতগুলো মাছ পেয়েছে, আমি ভাবতেই পারিনি যে এতগুলো মাছ পাবে। তো তোমাদেরকে তো আর দেখাতে পারলাম না কি কি মাছ পেয়েছে। তো মাছগুলো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিলো, সেই কারণে তাড়াতাড়ি প্লাস্টিকটার মধ্যে দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে কিন্তু দেখাবো কি কি মাছ পেয়েছে আর কতগুলো মাছ পেয়েছে। অনেকগুলো কিন্তু মাছ পেয়েছে।
দুইটা বলে আসছে।
যাই হোক, আমার বরটা তো ভিজে ভিজে মাছ মারছে, ছাতা নিয়ে এসেছিলো।
ও,
আর বৃষ্টি পড়ছিল এতক্ষণ প্রচণ্ড, এখন বৃষ্টিটা একটু কমেছে। তো বর তো ভিজেই গেছে, তো বড় এখন বাড়ি চলে যাবে। আর এই যে দেখো লাস্ট টানের মধ্যে একটা ভাবলো যে এমনি একটা ফেলে দেখি জালটা, যে মাছ উঠে কি না। তো লাস্ট টানের মধ্যে কিন্তু অনেকগুলো মাছ উঠেছে, এক ঝাঁক পুঁটি মাছ উঠেছে। এই যে দেখো দেখতেই পাচ্ছ পুঁটির সাইজগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল।
এরকম উঠলে তো সেই হয়। একটা ফাইসে আছে ওইখানে।
তো আমাদের এদিকে কিন্তু নদীর জল ঢোকা শুরু হয়ে গেছে, নদী একদম উতাল পাতাল হয়ে গেছে। তো লাস্ট বলছে যে আরেকবার ফেলে দেখি যে আরেকবার মাছ উঠে নাকি। হ্যাঁ উঠছে। কই? এই যে রাস্তার ধারে দেখো জমিগুলো, এগুলোর মধ্যে কিন্তু সব ধান লাগানো হয়েছে। এতদিন বৃষ্টির জলের জন্য কেউ ধানই লাগাতে পারছিল না, তারপর সবাই মোটর দিয়ে মেশিন দিয়ে জল দিয়ে দিয়ে ধান লাগিয়েছে। আর এখন দেখো চারিপাশে জলে ভর্তি হয়ে গেছে, ধান খেতে ডুবে গেছে। তো দেখো এই যে কতগুলো মাছ পেয়েছি, এই যে এই মাছগুলো নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আমাদের আরামসে খাওয়া যাবে, গ্রামের মধ্যে থাকলে এটাই একটা সুবিধা। হ্যাঁ, বন্যা টন্যা আসুক মাছ টাছ আর কিনতে হবে না। তো চলো টাটা, বাড়ি যাই এখন, গিয়ে মাছগুলো ধুয়ে রান্না করব। বাড়ি গিয়ে তোমাদেরকে খুলে দেখাবো কতগুলো মাছ হয়েছে, এখানে ভালোভাবে দেখাতে পারছি না। তো আমি যাওয়ার সাথে সাথে প্লাস্টিকটায় বালতিটা থেকে ঢেলে দিয়েছিল, তো সেই কারণে এখন বাড়ি গিয়ে তারপর দেখাচ্ছি কতগুলো মাছ পেয়েছে আর কি কি মাছ পেয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ির সামনে কিন্তু চলে এসেছি, আর এখন তোমাদেরকে দেখাই। হ্যাঁ, বাড়িতে ঢুকতে এই যে আমাদের গেট, আর দেখাই অবস্থাটা কি। এই যে দেখো, ও বাবারে পড়ে গেলাম। এই যে দেখো সারা বাড়ি জলে ভর্তি। বাড়িতে চলে এসেছি, এখন মাছগুলো তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি কতগুলো মাছ, ঠিক আছে? এই যে দেখো জল, এদিকে চারিদিকে পুকুর একদম ভরে গেছে, চারিদিকে জল জল। তো চলো, এখানে রেখে গেছি হচ্ছে চাবি ঘরের। তালাটা খুলি, থালা নিয়ে এসেছি। এবার তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি কতগুলো মাছ। সাথে এই যে ঘাস পাতাও চলে এসছে। ভালোই মাছ পেয়েছে। এই যে দেখো কতগুলো মাছ। এই একটা মাছ গেল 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 গেল। এটা হচ্ছে কই মাছ। এই দেখো এখনই চলে যাচ্ছিল। এই যে বাবা, এটা কি মাছ আটক হয়ে আছে। বাবা, ষাটি মাছগুলোর অবস্থা দেখো, তিনটে ষাটি মাছ প্লাস্টিক কামড় দিয়ে গেছে। ও কি আজব ঘটনা। এই দেখো, এই যে তোমাদের কাছে থেকে দেখাচ্ছি, এই যে দেখো তিনটে মাছই প্লাস্টিকের মধ্যে কামড় দিয়ে রেখেছে, কি অবস্থা। এই যে দেখো এখানে একটা পেয়েছে হচ্ছে কই মাছ, বাবা। আর এগুলো সব হচ্ছে পুঁটি, পুঁটিগুলোর সাইজগুলো কিন্তু বেশ বড় বড়ই। আর এখানে তিনটে ষাটি, এইটা কি বুঝলাম না, এটা কি প্লাস্টিক খাচ্ছে নাকি? এই যে দেখো তিনটে মাছই পুরো প্লাস্টিকে কামড় দিয়ে, কি ব্যাপার। তো চলো টাটা, মাছগুলো এখন কেটে নিই, কারণ আমি মাছ কাটতে পারি না, অনেক টাইম লাগে মাছ কাটতে। এই মাছ কাটতে কাটতে আমার 1-1.5 ঘন্টা টাইম লাগে। তো চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।